আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো এবং তোমরা তোমাদের নিয়মিত পড়ালেখা চালিয়ে যাচ্ছ। তো প্রথমে সবার প্রতি রইল আমার সালাম এবং শ্রেণীভেদে নমস্কার। তো আমার প্রাণপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের আমি তোমাদের অ্যানুয়াল এক্সামিনেশনের অর্থাৎ বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সেই গ্রামার লেসনের সিলেবাসগুলো আমি তোমাদেরকে টু the পয়েন্টের আলোকে আমি এইগুলো তোমাদেরকে অ্যানালাইজ করে এর সমাধানগুলো দিয়ে দিচ্ছি এবং আমি তোমাদেরকে রিভিশন এবং দিক নির্দেশনামূলক ক্লাস নিচ্ছি। ইতিপূর্বে আমি তোমাদেরকে suffix and prefix, use of articles এর ক্লাসটা শেষ করেছি। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে তোমাদের সামনে আজ একটি ইন্টারেস্টিং টপিকস নিয়ে হাজির হয়েছি। দেখো, আমাদের এখানে আজকে টপিকসটা আমরা বোর্ডে দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো তোমরা জানো তো transformation of sentence, what is transformation of sentence? অর্থাৎ transformation sentence is a one kind of sentence that is changing the all forms of structure but alternating the meaning. অর্থাৎ ট্রান্সফরমেশন সেন্টেন্স হচ্ছে এক ধরনের বাক্যের রূপান্তর, অর্থাৎ এক অবস্থা থেকে অন্য অবস্থা কি রূপান্তর। এই রূপান্তরটা আসলে কি ধরনের হয়? এটা সাধারণত হয় কাঠামোগত, অর্থাৎ ওই সেন্টেন্সটা শুধু স্ট্রাকচারটা চেঞ্জ হয় কিন্তু মিনিংটা ঠিকই থাকে। অর্থাৎ যে প্রক্রিয়ায় সাধারণত আমরা দেখতে পাই যে সংশ্লিষ্ট সেন্টেন্সের শুধু কাঠামোগত পরিবর্তন সাধিত হয় কিন্তু অর্থগত কোনো পরিবর্তন সাধিত হয় না, এই পরিবর্তনকেই বলা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো তোমাদের সিলেবাসে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের কাইন্ড অফ সেন্টেন্স অর্থাৎ অর্থ অনুসারে যে পাঁচ প্রকার সেন্টেন্স রয়েছে, অর্থাৎ অ্যাসার্টিভ টু নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ টু নেগেটিভ অথবা assertive to exclamatory, exclamatory to assertive অথবা ইম্পারেটিভ থেকে অ্যাসার্টিভ, আবার অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, অর্থাৎ এই পাঁচ ধরনের সেন্টেন্সের ভাইস ভার্সাগতভাবে পরিবর্তন রয়েছে। তো তোমাদের আরেক ধরনের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আছে, যেমন structure of sentence, simple, complex and compound এর পারস্পরিক রূপান্তর। আবার তোমরা যখন বড় ক্লাসে যাবা, তোমাদের adjective of comparison that's denoting the topics degree sense, অর্থাৎ চেঞ্জিং অফ ডিগ্রি, অর্থাৎ পজিটিভ, সুপারলেটিভ এন্ড কম্পারেটিভ। আর তোমাদের রয়েছে ভয়েস সেন্সের পারস্পরিক রূপান্তর, অ্যাক্টিভ টু প্যাসিভ। তো আজকে আমি তোমাদের সামনে যে টপিকসটা ক্লাস নেব সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের এক নজরে এখানে অ্যাসার্টিভ থেকে নেগেটিভ সেন্টেন্স। অর্থাৎ আমরা জানি যে সাধারণত অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে হাবোধক বাক্য, অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা সাধারণত হাবোধক বিবৃতি প্রকাশ পায় সেই সেন্টেন্সকে বলা হয় হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আর যে সেন্টেন্স দ্বারা সাধারণত নাবোধক বিবৃতি প্রকাশ পায় সেটা হচ্ছে কি সেন্টেন্স? সেটা হচ্ছে তোমাদের নেগেটিভ সেন্টেন্স। এটা তো তোমরা সহজেই জানো যে একটা সেন্টেন্সের কোনটা অ্যাফার্মেটিভ এবং কোনটা নেগেটিভ। তো আজকে আমাদের যে আলোচনা থাকবে এই অ্যাসার্টিভ সেন্টেন্সের, অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা সাধারণভাবে কোনো বিবৃতি প্রকাশ পায় সেই সেন্টেন্সকে বলা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এবং এই অ্যাসার্টিভ সেন্টেন্স সাধারণত দুটা ক্যাটাগরিতে বিভক্ত, একটা হচ্ছে তোমার অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তো আমরা আজকে এক নজরে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ সেন্টেন্সের কতিপয়, অর্থাৎ এক অবস্থা থেকে অন্য অবস্থায় যে রূপান্তর হয় সে সম্পর্কে আজ আমরা এখানে একটু আলোচনা করব। দেখো, আমরা প্রথমে এক নম্বরে এখানে একটা রুলস দেখতে পাচ্ছি, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বাই অ্যালোন, এটা একটি গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটি রুলস, যেটা যেমন অনলি অ্যালোন, অর্থাৎ আমাদের এখানে অনলি বাই অ্যালোন এর পরিবর্তে যদি পার্সন থাকে, অর্থাৎ পার্সন বা গড থাকে, এখানে আমরা দেখতে পাচ্ছি পার্সন বা গড বা আল্লাহ, তাহলে কি হয়? নান বাট হয়। তাহলে এখানে অনলির পরিবর্তে এখানে only God can help us, মানে শুধু আল্লাহ আমাদের কি করতে পারেন? সাহায্য করতে পারেন। শুধু এখানে আল্লাহ বা গড, অর্থাৎ বিভিন্ন ধর্মের বা সম্প্রদায়ের লোকজন আল্লাহকে বিভিন্ন নামে কি করে? সংজ্ঞায়িত করে বা অভিহিত করে। তাহলে আমরা এখানে অনায়াসে এটা পরিবর্তন করতে পারি যে অনলি অথবা অ্যালোনের পরিবর্তে যদি ব্যক্তি পার্সন বোঝায়, অর্থাৎ গড আল্লাহ বুঝালে সাধারণত কি হয়? নান বাট বসে। তাহলে আমাদের এখানে কি হবে? নেগেটিভ হবে কি? None but, none but Allah can help us. দেখো আল্লাহ ছাড়া কেউ আমাদের সাহায্য করতে পারেন না, শুধু আল্লাহ আমাদের সাহায্য করতে পারেন। দেখো ওনলি আল্লাহ বা only God can help us. দেখো এখানে কিন্তু কি হয়েছে, অর্থাৎ এখানে বলতেছে যে শুধু আল্লাহ আমাদের সাহায্য করতে পারেন, আর আমাদের এখানে ট্রান্সফরমেশন হয়েছে none but Allah can help us, অর্থাৎ আল্লাহ ছাড়া কেউই আমাদের সাহায্য করতে পারেন না। দেখো এখানে শুধু এই সেন্টেন্সের কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ স্ট্রাকচার পরিবর্তন হয়েছে, কিন্তু অর্থটা ঠিকই রয়েছে। অর্থাৎ এই যে পরিবর্তন তোমরা এখানে লক্ষ্য করছো, এই পরিবর্তনটা কি হচ্ছে? Transformation of sentence. আচ্ছা আমরা এখন দেখো এই এক নাম্বার আমরা যে রুলসটা দেখতে পাচ্ছি সেখানে অনলি অ্যালোন সমান নান বাট, এবং যদি অনলি বা অ্যালোন অর্থাৎ বস্তুর পরিবর্তে থাকে তাহলে কি হয়? নাথিং বাট। যেমন he only like sweet meat, সে শুধু মিষ্টান্ন পছন্দ করে। তাহলে এখানে যে অনলির পরিবর্তে যদি বস্তুবাচক বোঝায় তাহলে কি হবে? নাথিং বাট, মানে he nothing but sweet meat, বা I only like laptop, আমি শুধু ল্যাপটপ পছন্দ করি, তাহলে I nothing but laptop. আবার যদি অনলি পরিবর্তে যদি বয়স বা সংখ্যা বোঝায় তাহলে কি হয়? Not more than অথবা not less than. যেমন he is only 20, তার বয়স 20 বছর, শুধুমাত্র 20 বছর। তাহলে এখানে কি হবে? He is not more than 20 বা he is not less than 20। অর্থাৎ এখানে অনলির পরিবর্তে আমরা শুধু বসাবো not more than কিংবা হচ্ছে not less than. তাহলে আমাদের দেখো এটাতে আমরা সাধারণত তিনটি কি পেয়েছি? রুলস পেয়েছি। এখন আমরা যাব হচ্ছে সেকেন্ড নাম্বার। দেখো এই যে সেকেন্ড নাম্বার রুলস আমাদের রয়েছে এখানে বোথ ডট ডট এন্ড, অর্থাৎ এখানে দেখো এই এন্ড সাধারণত আমরা কি কি করি? কোঅর্ডিনেট কনজাংশন, অর্থাৎ যেটি সাধারণত সমজাতীয় দুটি ওয়ার্ড বা ক্লাসকে যুক্ত করতে ব্যবহৃত হয়, বাক্যে দুটি অর্থাৎ ক্লাসের অর্থাৎ সংশ্লিষ্ট দুটি, অর্থাৎ এই এন্ড দ্বারা সাধারণত সমজাতীয় ওয়ার্ড বা নাউন প্রোনাউনকে যুক্ত করা হয়। দেখো এখানে বোথ ডট ডট এন্ড থাকলে কি হয়? Not only but also. তাহলে এখানে আমরা বসাবো দেখো not only, দেখো not only Rahim but also Karim are friends. দেখো এখানে আমরা এই রুলস অনুযায়ী বসাচ্ছি, অর্থাৎ বোথের পরিবর্তে not only এবং এখানে অ্যান্ড এর পরিবর্তে কি বসাইছি? But also. তাহলে not only but also বসে হচ্ছে যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বোথ ডট ডট অ্যান্ড দ্বারা কি হয়, যুক্ত হয় বা সংযুক্ত থাকে। আমাদের দেখো এখানে আমরা 3 নম্বরের রুলসে যাচ্ছি যে এখানে টয়দো টু, অর্থাৎ এটা হচ্ছে তোমার অ্যাডভার্ব আর এটা হচ্ছে টু, এটা হচ্ছে প্রিপোজিশন, প্লাস হচ্ছে ভার্বের হচ্ছে এক, এখানে ভার্ব এক বা বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম থাকে। তাহলে কিভাবে করতে হয়? প্রথমে অর্থাৎ টয়দো টু, টু, টু এর পরিবর্তে সো এবং পরবর্তী যে প্রিপোজিশন অর্থাৎ টু আছে সেই পরিবর্তে কি বসবে? দ্যাট বসবে, তার পাশে সাবজেক্ট বসবে, তার পাশে ক্যান অথবা could not বসবে, অর্থাৎ টেন্স অনুসারে। তার পাশে কি বসবে? ভার্ব বসবে। তাহলে আমরা এটাকে পরিবর্তন করি, যেমন he is too weak to move, অর্থাৎ সে এত দুর্বল যে নড়াচড়া করতে পারে না বা হাঁটতে পারে না। তাহলে আমরা এখানে কিভাবে এটা দিতে পারে? দেখো he is so weak that he cannot move. দেখো he cannot move, অর্থাৎ এখানে এই সেন্টেন্সে কি রয়েছে, অর্থাৎ দ্যাট এর পরবর্তী হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, ওই কারণে এখানে can not. আর যদি পাস্ট ফর্ম থাকতো অর্থাৎ পাস্ট ইনডিফিনিট থাকতো তাহলে হচ্ছে could not বসতো। এরকম আমরা 4 নাম্বার রুলসে দেখতে পাচ্ছি অ্যাজ সুন অ্যাজ। আচ্ছা, অ্যাজ সুন অ্যাজ দ্বারা যদি কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স শুরু হয় তাহলে সেখানে কি বসে, অর্থাৎ নো সুনার হ্যাড বসে এবং কমার পরিবর্তে দেন বসে এবং পাস্ট ইনডিফিনিট টেন্স বসে। দেখো no sooner had I got the job than for my friend.
অর্থাৎ no sooner had I got the job, যখন আমি কি পাবো, চাকরিটা পাবো, তারপরে আমি আমার বন্ধুদের কি করব, জানাবো। তাহলে দেখো এখানে নো সুনারের পরিবর্তে অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে নেগেটিভ হচ্ছে নো সুনার হ্যাড, তারপর এখানে কমার পরিবর্তে কি বসেছে, দেন বসেছে, এবং তারপর সাবজেক্ট এবং ভার্বের হচ্ছে দুই প্লাস হচ্ছে অবজেক্ট। এরকম দেখো এখানে 5 নম্বরে রয়েছে ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ নলেজ is power, জ্ঞান শক্তি। অর্থাৎ যদি ইউনিভার্সাল ট্রুথ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার সময় কি করতে হয়, প্রথমে হচ্ছে কি করতে হয়, প্রথমে অক্সিলারি ভার্ব অর্থাৎ ইন্টারোগেটিভ নেগেটিভ করতে হয়। প্রথমে ইন্টারোগেটিভ, তারপর কি করতে হয়, নেগেটিভ করতে হয়। তাহলে আমরা কি করতে পারি, প্রথমে দেখো নলেজ is power, জ্ঞানী শক্তি। তাহলে এখানে আমাদের অক্সিলারি ভার্ব, যদি টু বি ভার্ব থাকে তাহলে টু বি ভার্ব প্রথমে আসবে, আর যদি দেখা যাচ্ছে যে টু বি ভার্ব নাই তাহলে টেন্স অনুযায়ী কে do not বা ডাজেন্ট বা ডিডেন্ট বসে। তাহলে আমাদের এখানে দেখো টু বি ভার্ব রয়েছে, তাহলে আমরা প্রথমে কোনটা নিব, ইজ, তারপর কি করতে হবে, নেগেটিভ করতে হয় ইজন্ট, তারপর সাবজেক্ট, তারপর অবজেক্ট। পাওয়ার। দেখো তাহলে এখানে আমাদের ইউনিভার্সাল ট্রুথ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার সময় আমরা কি করব, প্রথমে হচ্ছে ইন্টারোগেটিভ, তারপর নেগেটিভ করে আমরা এই অর্থাৎ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে কি করব, পরিবর্তন করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের অর্থাৎ আজকের এপিসোডে এক নজরে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভের কিছু গুরুত্বপূর্ণ রুলস। আমি পরবর্তী ক্লাসে তোমাদের সামনে এই এক নজরে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সহ এর আলোকে আরো যে বাদ বাকি তোমাদের অর্থাৎ সেন্টেন্সের এক অবস্থা থেকে অন্য অবস্থার পরিবর্তন রয়েছে সেগুলো নিয়ে আমি আগামী ক্লাসে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। স্যার একটু কি করেন, বন্ধ করুন। না না বন্ধ করতে পারেন।